হরে কৃষ্ণা, রাধে রাধে। ভগবানের অশেষ কৃপায় আজও আমরা এখানে সবাই সমবেত হয়েছি ভগবানের অমৃতময় কথা শ্রবণ করব বলে। তার পূর্বে ভগবানের কাছে প্রার্থনা করি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভগবানের নাম কীর্তন করতে থাকুন। হরে কৃষ্ণ। তো আজ আমরা শ্রবণ করব আগামী 10শে পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার শ্রী সফলা একাদশীর মহিমা এবং 11ই পৌষ 27শে ডিসেম্বর শুক্রবার শ্রী সফলা একাদশীর পারণ। পারণের টাইম হচ্ছে সকাল 9টা 54-এর মধ্যে। সকাল 9টা 54-এর মধ্যে সফলা একাদশীর পারণ। হরে কৃষ্ণ। মাহিষ্মত নগরে এক রাজা ছিলেন, তাহার পুত্র লুম্পক নিজের কর্মদোষে তাহার রাজ্যচ্যুত হওয়ার পরে সেই রাজ্য ফিরে পান বলেই এই একাদশীর নাম সফল একাদশী। ব্রহ্মাণ্ড পুরাণে বা বিষ্ণু পুরাণে বর্ণিত রয়েছে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, হে যুধিষ্ঠির, একাগ্র চিত্তে এই একাদশীর মহিমা শ্রবণ করো। তা ভগবান বলছেন, নাগগণের মধ্যে যেরকম অনন্ত দেব সর্বশ্রেষ্ঠ, নদীগণের মধ্যে যেরকম গঙ্গা নদী সর্বশ্রেষ্ঠ এবং বৃক্ষগণের মধ্যে যেরকম তুলসী সর্বশ্রেষ্ঠ, নদীগণের মধ্যে যেমন গঙ্গা দেবী সর্বশ্রেষ্ঠ, তেমনি ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে শ্রী একাদশী ব্রত। এই জন্য আবাল বৃদ্ধ বনিতা সকলকেই একাদশীর পালন করার কথা বলা হয়েছে বা একাদশী ব্রত করার কথা বলা হয়েছে। সকলেই একাদশী ব্রত পালন করবে, কিন্তু যাহারা বিধবা হয়েছে তাদের 144 ধারা আইন জারি করা রয়েছে। যারা বিধবা হওয়ার পরে একাদশী ব্রত পালন করবে না, সে 84 জনম পর্যন্ত, মানে অনন্তকাল পর্যন্ত নরকগামী হবে।
তার কোনোদিনও উদ্ধার হবে না। এই জন্য বিধবা হওয়ার পরে প্রত্যেক একাদশী করতে হবে এবং শাস্ত্রের নির্দেশ মেনে চললে পরে সবার কল্যাণ হবে। তো ভগবান বলছেন, যত ধরনের ব্রত রয়েছে তাহার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী। তো অতি প্রাচীনকালে চম্পকনগরে মাহিষ্মতিপুরে এক রাজা ছিলেন। সে রাজার চারটি পুত্র এবং বড় পুত্রের নাম লুম্পক। এই লুম্পক এমন দুরাচারী, এমন পাপী ছিল যে বলার মতন কিছু নেই। সব ধরনের পাপকর্ম করেছে, সমাজ বিরোধী কর্ম, বেশ্যাবৃত্তি করা, চুরি করা, ডাকাতি করা, বদমাশি করা, এগুলো করত। তো এগুলা করতে করতে ওনার পিতা অর্থাৎ রাজা খুব বিরক্ত হয়ে পড়ল। বিরক্ত হয়ে নিয়ে কত আর কথা শুনবে, তাই নিজের ছেলেকে রাজ্য থেকে বহিষ্কার করে দিল, তুমি আমার রাজ্য থেকে চলে যাও। এখন রাজা তাকে রাজ্য থেকে বের করে দিয়েছে, সে আর কোথায় যাবে? তাই জঙ্গলে চলে গেল। সেই জঙ্গলের মধ্যে কত আর ফল পাবে গাছে, ক্ষুধায় তৃষ্ণায় জর্জরিত, সুখ দুঃখে কষ্টে কোনোরকম দিন কাটাচ্ছে এবং কিছু খাবার না খেতে খেতে শরীর একদম নিস্তেজ হয়ে গেল, দুর্বল হয়ে গেল। এক গ্লাস যে জল খাবে সে শক্তিটুকুও নেই। তাই সে এদিক ওদিক চিন্তা করছে কি করা যায়। তো এক দিন কি করলো, সকাল থেকে নিরাহারে ছিল, সকাল থেকে কোনো খাবার জুটে নাই। দিন চলে গেল না খেয়ে, রাত্রিও না খেয়ে চলে গেল। সৌভাগ্যক্রমে সেদিন ছিল শ্রী একাদশী বাসর বা একাদশী তিথি। অজ্ঞাতসারে এই একাদশী ব্রত পালন করা হয়ে গেল এই লম্পকের। দিবারাত্রে না খেয়েছিল এবং পর দিবস যেই সময় পালন করতে হয় সেই সময় কিছু আহার করেছিল। এই জন্য একাদশীর মহিমার ফল তার মিলে গেল। একাদশী ব্রত করার জন্য তাহার চিত্ত শুদ্ধ হয়ে গেল। চিত্ত শুদ্ধ হওয়ার কারণে সে ভগবত ধামে যাওয়ার জন্য প্রস্তুত। কিন্তু সে চিন্তা করছে, আমি এখনই ভগবানের কাছে যেতে চাই না, আমি আরও রাজ্য ভোগ করতে চাই। তাই ভগবানের কৃপায়, একাদশীর কৃপায় সে নিজের রাজ্যে ফিরে এলো। যেই পিতা নাকি ছেলেকে নিজের রাজ্য থেকে বহিষ্কার করে দিয়েছিল, সেই পিতাই নিজের ছেলেকে খুব আদর সৎকার করে বরণ করলো। বরণ করে সে রাজ্য লুম্পকের হাতে অর্পণ করে সে সন্ন্যাস ত্যাগ, মানে সন্ন্যাস বরণ করলো, অর্থাৎ জঙ্গলে চলে গেল তপস্যা করার জন্য। এখন সে লুম্পক তার স্ত্রী, পুত্র, কন্যাকে নিয়ে সুখে সংসার করতে লাগলো এবং এই রাজ্য পরিচালনা করতে লাগলো। অর্থাৎ এই একাদশী যারা ব্রত পালন করবে, তাহাদের যদি কোনো কিছু হারিয়ে যায়, এই একাদশীর কৃপায় তার হারানো ধন ফিরে পায়। এই জন্য এই একাদশীর নাম হল সফলা একাদশী। যে রাজ্য চলে গেছিলো, সে রাজ্য আবার ফিরে পেল। এই জন্য এই একাদশীর নাম সফলা একাদশী। এবং 26শে ডিসেম্বর, 10শে পৌষ, বৃহস্পতিবার এই একাদশী, অর্থাৎ শ্রী সফলা একাদশী। এবং 11ই পৌষ, 27শে ডিসেম্বর, শুক্রবার সকাল 9টা 54-র মধ্যে পারণ, যথাসময়ে পারণ করবেন, আপনাদের একাদশীর মহিমা সম্পূর্ণ পাবেন। এইখানে বিশ্রাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।